ইউটিউবে ভাইরাল মনে করো।
ওকে।
ওকে।
ডান।
ডান। সেলা দিচ্ছে। ও, সেলা দিচ্ছে। সেলা দিচ্ছে। ও। চলে দেওয়া না।
আমি তো দেই না।
কে দেওয়া না কে তুমি? কে?
পারি না, অনেক
একবার দেও দিই, কোনো পড়াও নাই।
ও না।
কে? দে।
তাহলে কাটিং হবো, যেটা ভালো ওইটাই।
আচ্ছা। এ খারাপ নাই, খারাপ নাই। এই পায়ের তলে মাছ বাজে মেলা। পানি ঢুকছে? কানে তো পানি ঢুকছে। ও দে। ও।
আমি খুব এত দিনে মাথা পড়তে তাই।
আমার পায়ের তলে খেদা হচ্ছে, স্বর্ণ মর্ণ বাজলে তাও হইতো। পানি ঢুকছে? না পারো গে। এই পুরা নদীটা।
আচ্ছা, ডুবা দে, ডুবা দে, যা, যা, ডুবা।
ডুবা না।
আচ্ছা, ডুবা দে, যাও। কেন আগে তো ঢুকছে তারে? পুরা নদী পাড়ি দেবো মনে হয়। ছোটখাটো একটা রেস হয়ে যাচ্ছে। নদীর ধার, নদীর সেই স্রোত, স্রোত আছে না, প্রচুর স্রোত। হ্যাঁ, তলায় গেছে। কি হয়েছে? কি সমস্যা? কি সমস্যা?
Pant loose.
Pant loose.
লুঙ্গি হয়ে গেছে গা।
প্যান্ট লুজ তো, এই কারণে মনে করো যে হাঁটছে খালি, মানে হাত দেয়, মনে করো যে প্যান্ট আটকে আর হয়ে যায়।
আচ্ছা, আচ্ছা, টাইট দিন না যা রস।
আচ্ছা, যদি এই নদী হানি, এই যেটুকু নদী আছে, এই নদী হানি যদি পাড়ি দেয় হারো দুইজনে, হ্যাঁ, দুইজনে যদি পাড়ি দেয় হারো, তোমার জন্য 10,000 টাকা পুরস্কার। 10,000 টাকা পুরস্কার।
আমি নিলাম।
হ্যাঁ?
পাড়ি দিতে কোনো ব্যাপার না।
এই পুরা নদী।
হ্যাঁ,
আমি কি পাইতাম? আমি হাতুর ভাই না।
তুমি নৌকা নিয়ে যাবা, আর আমার হাতে একজন পাঠা দিবা।
এই নদী হানি পাড়ি দেবো, এই মাথা থেকে ওই মাথা দেখা যায় না, 10,000 টাকা পুরস্কার। হ্যাঁ, তো যদি পাড়ি দিতে পারে তাহলে দুইজনরে দেবো। আচ্ছা, তোমরা রেডি আছো পাড়ি দেওয়া নাকি তাই কও?
আমি রেডি।
রেডি? রেডি তো দুজনে? ওকে, দাও। তো দেখতেই পাচ্ছেন পুরো নদীটা পার হতে যাচ্ছে। আমি যাতে আমার তলায় না যাই দেখো, পড়ে গেলে কিন্তু আমার নৌকার মাঝে না।
10,000 টাকা, 10,000 টাকা পুরস্কার। এই তো প্রায় শেষ হয়ে যাচ্ছে।
আবার
10,000 টাকা পুরস্কার। এই দেখুন 10,000 টাকা পুরস্কার। নদীর এক মাছ থেকে ওই মাছ থেকে দেখা যায় না।
টান দাও, টান দাও, টান দাও, টান দাও।
আর একটু আছে। 10,000 টাকা পুরস্কার, 10,000। কে আগে পারে 10,000 টাকা দেখতে পারবো, কে আগে পারে 10,000 টাকা। 10,000 টাকা পুরস্কার। সোহেল ভাই, সোহেল ভাই উইন, সোহেল ভাই উইন। 10,000 টাকা। তাহলে আমি 10,000 টাকা দিব। এই পুরা ডুব নদী পার হয়েছে, মাথায় থেকে ওই মাথায় এসে পড়ছে। এ দেখুন অবস্থা, এ হচ্ছে অবস্থা নদী পার হয়ে জীবন শেষ। যায় যায় বাপ আল্লাহ, 10,000 টাকা তো রিল্যাক্সে পার হয়ে গেছে।
আরে এটা কোনো ব্যাপার হইলো?
এটা কোনো ব্যাপারই না, কোনো ব্যাপার না।
আবার যাইতে পারবো, আবার যাইতে পারবো।
আবার যাইতে পারবেন আপনারা?
আবার 10,000 টাকা দেন, আমি আবার যাবো।
আবার এত এনার্জি।
অস্ত্র ছেড়ে দিছি তাতে কি হচ্ছে?
হ্যাঁ,
ট্রেনিং করবো নিলে
আচ্ছা তাহলে আবার চলুন, আবার চলুন।
আবার আবার এই অবস্থা, রেস্ট না লাগছে না।
এই অবস্থায় কোনো রেস্ট হবে না, আপনাদের বলে খুব এনার্জি। তো গাইস এইটুকু নদী, এই নদীটুকু পাড়ি দেবো।
ব্যাপার না, ব্যাপার না।
এই দেখেন অবস্থা, আচ্ছা অবস্থা নদী পার হয়ে শেষ। 10,000 টাকার জন্য জীবনটা শেষ করে দিল।